রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের মাঝে বাংলাদেশের আহ কৃতি সন্তান হযরতুল আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব উপস্থিত আছেন। উনি আমাদের এখানে তিন দিনের সফরে আসছেন। আলহামদুলিল্লাহ, আমরা আগামীকালকে, আমরা যারা মালদ্বীপে প্রবাসী রয়েছি, আগামীকালকে ভিলা কলেজে হুজুর একটু আমাদের জন্য একটু নসিহত করবেন। আপনাদের সকলের দাওয়াত রইল। এশারের পরে আমরা আগামীকালকে ভিলা কলেজে হুজুরের বয়ান হবে। আপনারা সকলের দাওয়াত রইল, আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত মালদ্বীপ প্রবাসী যারা আছেন, এই চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, সকলকে মোবারকবাদ এবং যারা শুনবেন তাদেরকেও ধন্যবাদ। আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মালদ্বীপ রাজধানী মালে ভিলা কলেজে ইনশাল্লাহ এশার নামাজের পরপরই আমাদের অনুষ্ঠান সূচি শুরু হবে।
উনত্রিশ তারিখ।
তো যারা মালদ্বীপে আছেন প্রবাসী হিসেবে, সমস্ত বাঙালি এবং বাংলা ভাষাভাষী সকলকে ইনশাল্লাহ কালকে দাওয়াত দিলাম। কালকের মাহফিল ইনশাল্লাহ উপস্থিত হবেন। আমরা সবাই একসাথে নিয়ে নসিহতপূর্ণ কথা শুনবো এবং আমলের জিন্দেগি গঠন করার চেষ্টা করব এবং সবার জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।